যে সমস্ত দুষ্কৃতিকারী কোনো দলের না, আজকে থেকে থানা যেহেতু খুলে দেওয়া হলো, আমরা বলবো যে প্রশাসন তার সঠিক দায়িত্ব পালন করবে। যেহেতু একটা মানে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হচ্ছে এবং এই সমস্ত সন্ত্রাসীর বিরুদ্ধে তাদেরকে অ্যাকশনে যাইতে হবে এবং আমরা কোনোভাবেই এটা মেনে নেব না। ইতিমধ্যেই আপনাকে বলতে চাই, আপনাদেরকে বলতে চাই যে টাঙ্গাইল জেলা বিএনপির পক্ষ থেকে বারোটি উপজেলায় থানায় যেসব জায়গায় আমাদের সংখ্যালঘু ভাইয়েরা আছে সেই জায়গায় আমরা কমিটি করে দিয়েছি এবং সেই জায়গায় আমরা কমিটি করে পাহারা দিচ্ছি। কারণ বাংলাদেশ আমরা অসাম্প্রদায়িক উদার রাজনীতি করি। এখানে বিদেশি কিছু গোয়েন্দা সংস্থা এবং পরাজিত শক্তিরা আজকে কিন্তু বিভিন্নভাবে টাকা খরচ করে একটা মানে অন্যরকম একটা পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করছে। আমরা এটা কোনোভাবেই হতে দেবো না। বিশেষ করে আপনারা সাংবাদিক ভাইয়েরা আমাদের সহযোগিতা করবেন, প্রশাসনের ভাইয়েরা সহযোগিতা করবেন। ইনশাল্লাহ টাঙ্গাইলের পরিবেশ অনেক শান্ত হয়ে এসেছে এবং আমরা মনে করি যে আজকে থেকে আরো শান্ত হবো। এবং আপনাদের কাছে এ ধরনের কোনো ইনফরমেশন থাকলে আমাদেরকে বলবেন, রাজনৈতিকভাবে আমরা সেটা দেখবো। সকলকে ধন্যবাদ।